আমার অষ্টম অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেল লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাটি মনে তবা করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় কাছে জানতে চাই বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা সম্পর্ক চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি বিয়ের পর কি কোনো ছেলের জন্য আগের গার্লফ্রেন্ড সাথে কথা বলা হালাল হবে বইয়ের অনুমতি ছাড়া বাবা মা কোনো অন্যায় করলে বা গুণা করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে পারিবারিক বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে তখন আমাদের আপনি লিখেছেন সবার সময় বীর্য বিছানা চাদরের উপরে বিছানা নাপাক হবে কিনা নাপাক হলে তার কারণেও কি যদি এটাকে খুঁচিয়ে খুঁটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললেই কিন্তু পাক হয়ে পুরো বিছানা না চলবে একদম বাহাদুর হাওলাদার আপনি লিখেছেন বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা না দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না কাজী ফাতেমা লিখেছেন কোন কোন লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলে সম্পর্ক রাখেন চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসাবে করণীয় কি স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে শূন্যতা থাকে সেটা দূর করার চেষ্টা করা উচিত সে সাথে বোঝানো ভালোবাসা দিয়ে কিংবা অভিমান করে কিংবা মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে নরমে গরমে তাকে বোঝানো উচিত এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি পাপি হবেন না অপরাধী হবেন না প্রত্যেকের পাপে বোঝা তিনি বহন করবেন করে যদি আপনি তার সাথে সংসার করে থাকতে চান সেটা সুযোগ আপনার জন্য সঙ্গে রেখেছে আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয় আপনার সবরের বাইরে চলে যায় মনে হয় আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবেন তাহলে সেক্ষেত্রে মুরব্বীদের মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ারও আপনার আছে এর আপনি লিখেছেন বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হারাল হবে বইয়ের অনুমতি ছাড়া গার্লফ্রেন্ড এই শব্দটাই হল একটা নোংরামির শব্দ আমরা গার্লফ্রেন্ড বলবো না বরং বলবো যে তার জেনার সঙ্গী যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল সে অবৈধ বন্ধু হারাম বন্ধু তার সাথে কোনো যোগাযোগ রাখা যেতে পারে না তো বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক কোনো মেয়ের সাথে কোনো ছেলে যদি হারাম সম্পর্ক থাকে তাহলে সেই মেয়ে হোক আর ছেলে হোক একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর তবা করার পর ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়জ নয় একান্ত নিরুপায় হয়ে কোনো প্রয়োজনে একজন সাথে যোগাযোগ সেটা তো অবশ্যই জায়াজ আছে অতএব বিয়ের পর যদি করেন তাহলে তার অনেক বড় ধরনের খেয়ালত হলো অনেক বড় ধরনের এটা আমানত নষ্ট করা হলো তার স্ত্রীর সাথে প্রতারণা করা হলো এটা জায়জ নয় যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা এক আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা মামুন আপনি লিখেছেন বাবা মা কোনো অন্যায় করলে বা গুণা করলে কি কোনো প্রভাব পড়ে ভাই প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন তারা যদি কোনো পাপ চর্চা করেন কোনো অপরাধ চর্চা করেন তারা সন্তানরা সেগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকে শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড়ো হওয়ার আশঙ্কা থাকে এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ায় বলা যেতে পারে অর্থাৎ সঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই ন্যাচারটা চলে আসার ভয় সে অভ্যাসটা চলে আসার ভয় পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি শিশুদের মধ্যে এই প্রবণতাটা আরও অনেক বেশি এই জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে সন্তানরাও সে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি অর্থাৎ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে যেমন বাবা মা পাপ করবেন আর তার জন্য বা অনেক সময় বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে খারাপ হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে তাহলে সেটা সঠিক নয় কারণ ওয়াল্লা তাজ আল্লাহ তারা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না বিধায় এ অর্থে সন্তান পিতামাতার পাপের কোনো বোঝা বহন করবে না তার প্রভাব তার উপরে পড়বে না প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে ফয়সাল হোসেন আপনি লিখেছেন পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য কোনো কিছু জানা জানা দরকার থাকলে জানতে পারবেন এমনি আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয় আর স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ সেগুলো কোনো অবস্থাতে জায়জ নয় যত মতো বিয়ের আগদ সম্পন্ন না হবে মেঘনা এআইডি থেকে আপনি লিখেছেন বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে না ব্যবর দেবর তার ভাবিকে কোনো অবস্থাতেই পরিয়ে দিবেন না এটি একটা নষ্ট কালচার আমাদের সমাজে দেবরভাবে সম্পর্কটাকে মনে করা হয় যে একে অন্যের সাথে খুনছুটি করবে একে অন্যকে আপনার এই জাংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে এগুলো জাহেজ নয় হিসেবে শুনে দৃষ্টিকোণ থেকে এগুলো হারাম এবং এই কাজগুলোর মাধ্যমে হাজার অনাচারের দুয়ার উন্মোচিত হয় খোলে আমরা সর্বনাশ হওয়ার পরের পরে আফসোস করে আক্ষেপ করি যেমন একটু আগে একটা প্রশ্ন আমরা শুনলাম যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই আমরা তার কিছু নমুনা এই সমস্ত ঘটনাগুলি থেকে বোঝা যায় নবী করিম সাল্লাহ সাল্লাম দেবর সম্পর্কে বলেছেন আলহামুল মৌত দেবর সে তো মৃত্যু আর পুরুষদের জন্য শ্যালিকে সে হল মৃত্যু তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত কারণ হলো এখানে ফেতনার আশঙ্কা থাকে অনেক বেশি অতএব কোনোভাবেই তার দেবরকে আংটি পরে দেওয়া জায়েজ নয় তার জন্য পর্দা বিধান ফরজ বিধায় এটা যদি একান্ত আংটি পড়াতে হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ পুরুষকে পড়াবেন নাই নারীকে পড়াবে এবং মাহরাম কেউ পড়াবেন ভাবি দেবর কে নয় দেবর ভাবি কে নয় সাদী আপনি লিখেছেন নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণ হবে অনেক চোখ চলে গেছে তাহলে সাথে সাথে আপনি নিজেকে নিয়ে আসতেন তাতে গুনো হবে না কিন্তু ইচ্ছাকৃতভাবে আয়না দেখা কোনো কিছু দেখা এটা যায় না কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে রানে উপর নিচে যাওয়ার কথা না যদি যায় তাহলে সেক্ষেত্রে সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাভাবে আপনি আদায় করলেন না অনিচ্ছাকৃতভাবে একবার হঠাৎ করে চলে গেছে সাথে সাথে ফেরত নিয়ে আসছেন তাতে ইনশাল কোনো হবে না মৃধা মানিক লিখেছেন সবার পর বিছানা চাদর পরিবর্তন না করে ওই বিছানার চাদরের উপরে অন্য কোনো সময় জানামাজ দিয়ে নামাজ পড়া যাবে কিনা সবাসের পর বিছানার চাদর পরিবর্তন না করে জি যদি না পাক পড়ে থাকে তাহলে সেটা পাক করার তো ভেরি ইজি ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললে পাক হয়ে যাবে বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে পারেন আর জানামাজ বিছায় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা আর নেই খন্দকার সাহেব আপনি লিখেছেন আমাদের মাধ্যমে কোনো আমলের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয় কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জবল পরিবর্তন হওয়ার সুযোগ আছে সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে যেটা ত্যাগদের লেখক ফেরেশ তারাও জানেন না এতে আমরা একটি গুরুত্বপূর্ণ হ্যাদিসের ব্যাখ্যা এবং হ্যাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মুক্ত আপনি লিখেছেন আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার করণীয় কি আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন কোরআন আলিমের মাধ্যমে নসিহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন সাদি আখতার আপনি লিখেছেন আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে কেমন দিন কী হবে এই এটা আলমুল গাইবের বিষয় একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমাদের দুনিয়ার আশা আকাঙ্ক্ষা আমরা যেভাবে লালন করি মৃত্যুর পর আমাদের খুব এরকমই থাকবে ব্যাপারটা কিন্তু সেরকম না বিধায় আপনার যদি নিজের চরিত্র হেফাজত করাটা প্রশ্ন সাপেক্ষ বিষয় হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করাটাই উত্তম বিশেষ করে একজন জীবনসঙ্গী এটা খুবই প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য সেই জায়গা থেকে আপনি বিয়েতে আবদ্ধ হওয়া উচিত এবং আল্লাহবুল কেমন ময়দানে কোন স্বামীর সাথে আপনার হাসল করাবেন শেষ স্বামী হিসাবে তিনি আপনাকে পাওয়ার কথা তিনি পাবেন নাকি আগের স্বামী পাবেন এই বিষয়টি সম্পূর্ণ আলমুল খাইবের বিষয় আল্লাহ তালা ভালো জানান এ বিষয়ে কোন স্পষ্ট করে আলাদা করে কিছু বলে দেয়নি যেটা আমি নিশ্চিত করে বলতে পারি আমি যতটুকু জানি আল্লাহ নবী সব আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে দবা করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা উচিত তবে না সুহা যেটা হয় খাঁটি অবাস সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমাশালা ক্ষমা করবেন এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো এটি কী কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কী ধরনের প্রতিষ্ঠান দেওয়া হলো কীভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে